যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জনে খনি করে কি আরে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে পার, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাতে পার, খুঁজে নিয়ে মনে নির্জনে খনি করে কি আরে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। আমার একটা স্বপ্ন ছিল যে লেখাপড়া শিখে একটা ভালো চাকরি করব, কিন্তু না, সে আর ভাগ্যে জুটলো না। এমন একটা কাজ করছি, ভোর 4টের সময় বাড়ি থেকে যেতে হবে, আবার লাস্ট ট্রেন ধরে বাড়ি ফিরতে হবে। আর লাস্ট ট্রেন ধরে বাড়ি ফেরা কি যে ঝামেলা, আমি ছাড়া আর কেউ জানে না। কেন রে বাবু লাস্ট ট্রেনে এত ভিড় হবে কেন? হ্যাঁ, লাস্ট ট্রেনে এত ভিড় হবে কেন? আর শুধু দেখো ইয়ং ছেলে আর ইয়ং মেয়েদের ভিড়, শুধু জানো চাপাচাপি করতেছে, জায়গা পাওয়ার উপায় নেই। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
घूंघट में चंदा है फिर भी ये फैला, चारों ओर उजाला, होश न खुद का ही जोश में देखने वाला, होश न खुद का ही जोश में देखने वाला। घूंघट में चंदा है फिर भी ये फैला, घूंघट में चंदा है फिर भी ये फैला, चारों ओर उजाला, होश न खुद का ही जोश में देखने वाला, होश न खुद का ही जोश में देखने वाला। এই একদম কাঁদবি নি, তোর বাবা প্রসেনজিৎ, তা যদি আমার ডিভোর্স দেয় আমি কি করবো বল? তোর বাবার তারা মন খারাপ হচ্ছে, একদম চিন্তা করতে হবে না, এবার আমি তোর 100 বাবা জোগাড় করে দেবো। তুই বাবা বলে বলে পাগলা হয়ে যাবি। এবার আমি অজিতাভের সঙ্গে প্রেম করবো, সুমিত গাঙ্গুলির সঙ্গে প্রেম করবো, উৎপল দত্তের সঙ্গে প্রেম করবো, হোঁচটার সঙ্গে প্রেম করবো। তুই কত লোকের বাবা বলবি রে? একদম কাঁদবি, একদম চুপ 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 চুপ।
দেখতে পাচ্ছ, কালকে ওর সঙ্গে ট্রেনে আমার দেখা হলো, ওর হাতে শাঁখানি, কপালে সিঁদুর নি, আজকের কোলে বাচ্চা নিয়ে ঘুরতেছে। তা ওর কোলে বাচ্চাটা কি করে এলো ওকে একবার জিজ্ঞাসা করে দেখি। দেখে পাগলি, ওই বাচ্চাটা কার?
এ এ এ কমিটি সকলার
বাচ্চা বাচ্চা উল্টো পাল্টা কথা একদম বলিনি, খুব মার মারবে। এই সত্যি করে বল বাচ্চাটা কার?
তোর
দিল পুরো মান সম্মানে ঘা দিল, আমার কোথায় কিচ্ছু নেই, বলে বাচ্চাটা তোর। এই দেখে পাগলি, একটা কথা বলি শোন, তুই নিজে কি খাস তুই নিজেই জানিস না, বাচ্চাটা মানুষ করতে পারবি না, ওটা আমার কাছে দিয়ে দে।
বল। হ্যাঁ, পাল তুলে দে, দে নৌকার পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, তুলে দে নৌকার পালে যাব মদিনা, তুলে দে নৌকার পালে যাব মদিনা, পাল তুলে দে নৌকার পাল তুলে দে, হেলা করিস না, তুলে দে নৌকার পালে যাব মদিনা, তুলে দে নৌকার পালে যাব মদিনা, তুলে দে নৌকার পালে যাব মদিনা।
না এ পাগলি, এ পাগলি, দেখতে পাচ্ছেন পাগলির কোলে বাচ্চা, আর পাগলির কোলে বাচ্চাটা কি করে এলো, আর এর আসল রহস্যটা কি, আমাকে খুঁজে বার করতেই হবে।
না কাঁদে না, কাঁদে না, চুপ, দুষ্টু কোথাকারে। দেখো কেমন কাঁদতে কাঁদতে হাসে আমার লক্ষ্মী সোনা। দেখো বাপন, তোমার বাবা না তোমার জন্য অনেক খেলনা নিয়ে আসবে, অনেক কিছু নিয়ে আসবে। তুমি যখন বড় হয়ে আমাকে মা মা বলে ডাকবে, তোমাকে বুকে জড়িয়ে ধরিয়ে শুধু আমি বলবো, আমার গরব শুধু এই, আমার চেয়েও সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন। আমার গরব শুধু এই, আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন। সারা পৃথিবীটা ডেকে ডেকে বলি বলি চলি সহজে, না চাইতে সবই কিছু পেলাম দুটি হাতে বাড়িয়ে। সারা পৃথিবীটা ডেকে ডেকে বলি বলি চলি সহজে, না চাইতে সবই কিছু পেলাম দুটি হাতে বাড়িয়ে। আমার গর্ব শুধু এই, আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন। সারা পৃথিবীটা ডেকে ডেকে বলি বলি চলি সহজে, না চাইতে সবই কিছু পেলাম দুটি হাতে বাড়িয়ে। সারা পৃথিবীটা ডেকে ডেকে বলি বলি চলি সহজে, না চাইতে সবই কিছু পেলাম দুটি হাতে বাড়িয়ে। বাপন, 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 বাপন! ওগো, ওগো, তোমরা কে কোথায় আছো? তোমরা ছুটে এসো, আমি আমার বাপনকে খুঁজে পাচ্ছি না। বাপন,
আরে শিউলি, কি হয়েছে কি? কি হয়েছে কি? হ্যাঁ, সর্বনাশ?
ওগো ওগো, আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের একমাত্র বাপনকে খুঁজে পাচ্ছি না।
এ তুমি কি বলছো?
বিশ্বাস করো, আমি আমার বাপনকে নিয়ে ঘুমাচ্ছিলাম, তারপর আমার বাপনকে আমি ঘুমিয়ে উঠে দেখছি আমার বাপন যে আমার কাছে নেই।
তারপর? ঠিক আছে ঠিক আছে শিউলি, তুমি একটু শান্ত হও, একটু বোঝার চেষ্টা করো। তুমি দেখা পাচ্ছ এটা একটা নার্সিং হোম, রোগীরা বেডে শুয়ে আছে, চিৎকার চেঁচামেচি করলে ওরা যে অসুস্থ হয়ে পড়বে।
আমি সব জানি, তুমি একজন ডাক্তার, রোগীর উপরে তোমার অনেক কর্তব্য আছে, কিন্তু তুমি একজন বাবা, বাবা হয়ে তো সন্তানের উপর তোমার অনেক কর্তব্য আছে।
ওই জন্য তো বলছি একটু শান্ত হও, একটু চুপচাপ থাকো।
আমি কেমন করে শান্ত হব, আমি কেমন করে চুপ করব? তুমি একবার ভেবে দেখেছো আমাদের একমাত্র সন্তান হারিয়ে গেছে?
শিউলি, কেন বোঝার চেষ্টা করছো না? তুমি দেখতে পাচ্ছ এটা একটা নার্সিং হোম, রুগী বেডেরা শুয়ে, রুগী সব শুয়ে আছে, ওরা চিৎকার চেঁচামেচি করলে ওরা যে অসুস্থ হয়ে পড়বে।
তুমি এসব কি কথা বলছো?
হ্যাঁ ঠিকই বলছি।
তুমি এভাবে কথাগুলো বলছো কেন?
কেন?
তুমি এমন ভাবে কথাগুলো বলছো যেন তুমি আমার সন্তানকে চুরি করেছো। না গো, আমি তোমায় দোষ দিচ্ছি না, আমি তোমায় দোষ দিচ্ছি না গো, কিন্তু আমার মাথার ভিতর কেন এমন হচ্ছে, আমার মনটা বারে বারে কেন এইভাবে গু গাইছে? তুমি এমন ভাবে কথাগুলো বলছো যেন তুমি আমার সন্তানকে চুরি করেছো। আমাকে তুমি চড় মারলে,
হ্যাঁ মারলাম, হ্যাঁ মারলাম,
আমাকে তুমি মারলে।
মারলাম, মারলাম।
ও, এইবার আমি বুঝতে পেরেছি, এইবার আমি স্পষ্ট বুঝতে পারছি, আমার সন্তানকে আর কেউ চুরি করেনি, আমার সন্তানকে আর কেউ চুরি করেনি, আমার সন্তানকে চুরি করেছো তুমি।
কি বুঝতে পেরেছ?
মানুষ এমন বন মানুষ হয় আগে জানতাম না।
আর পায়ের চটি থাকবি পায়ে, মাথায় উঠিস না।
সত্যি করে বলো, সত্যি করে বলো, তুমি আমার বাপনকে কোথায় রেখেছো?
শিউলি,
আমার বাপনকে আমার বুকে ফিরিয়ে দাও।
শিউলি,
আমি তোমার কাছে করজোড়ে বিনতি করছি, নইলে কিন্তু আমি থানায় যেতে বাধ্য হব। মানুষ এমন বন মানুষ হয় আগে জানতাম না।
পায়ের চটি থাকবি পায়ে, মাথায় উঠিস না।
ভেঙে দেবো অল্পে ছাড়বো না জালিগাদের এই কারখানা, ভেঙে দেবো অল্পে ছাড়বো না জালিগাদের এই কারখানা। আমি তোমার কাছে করজোড় মেনে নিতে করছি, তুমি আমার বাপনকে আমার বুকে ফিরিয়ে দাও।
শিউলি,
আমার তোমার দুটো পায়ে ধরছে, আমার বাপনকে তুমি আমার বুকে ফিরিয়ে দাও, নইলে কিন্তু এই ঘর ছেড়ে আমি বাইরে যেতে বাধ্য হব।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও, শান্ত হও। অঘটন ঘটতে কত মাইন্ড করো না।
বিড়াল বলে কাশি যাব, কুকুর বলে না। একটা বিড়াল ভাতের থালার ধারে বসে সে যত সততা দেখাক না কেন, তার লক্ষ্যটা থাকে সেই ইশিকের দিকে।
অঘটন ঘটতে কত মাইন্ড করো না।
বিড়াল বলে কাশি যাব, কুকুর বলে না। পেটের ছুরি পেট কেটেছে, পেটের ছুরি পেট কেটেছে, আপন স্বজন মানে না।
ভেঙে দেবো অল্পে ছাড়বো না, জালিয়াদের এই কারখানা ভেঙে দেবো অল্পে ছাড়বো না। বলো কোথায় আমার বাপনকে তুমি লুকিয়ে রেখেছো?
শিউলি,
এখনো বলছি তুমি আমার বাপনকে আমার বুকে ফিরিয়ে দাও, নইলে কিন্তু আমি সত্যি সত্যি লোক ডাকবো, আমি লোকের কাছে আমি সব কিছু খুলে বলবো।
তুমি শোনো,
ডাক্তারবাবু সর্বনাশ হয়ে গেছে।
কি হলো? কি সর্বনাশ?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনার নির্দেশে যে বাচ্চাটাকে আমি পাচার করছিলাম না, একটা শুয়োরের বাচ্চা আমার পিছনে পড়েছে, আমি বাচ্চাটা রাস্তায় ফেলে দিয়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও মাই গড, তুই কি করেছিস?
আর এছাড়া যাবার কোনো উপায় ছিল না।
উপায় ছিল না মানে?
আপনি কেন বুঝতে পারছেন? ওরা ধরতে পারলে আমাকে মেরে দিত।
মরেই যেতি। তাহলে তাহলে লাভ ছিল, তাই বলে বাচ্চাটাকে তুই রাস্তার মাঝে ফেলে চলে আসবি, আর কেউ যদি ওকে নিয়ে এই নার্সিং হোমে ঢুকে তদন্ত করে, তুই ধরা পড়বি, আমিও ধরা পড়বো।
আপনি কি বলছেন?
চুপ কর, তুই তো দেখা পাচ্ছিস আমার স্ত্রীর সাথে আমার কথা হচ্ছে। কেন এসেছিস? কেন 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 কেন?
চমৎকার। এরপরে তুমি বলবে যে তুমি দোষী নও, তাহলে সত্যি করে বলো, সত্যি করে বলো, ওর সঙ্গে তোমার সম্পর্কটা কি?
না, আমি দোষী নই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওকে আমি চিনি না, জানি না। ও একটা রাস্তার পাগলি, অজান্তে এই নার্সিং হোমে ঢুকে পড়েছে।
ও রাস্তার পাগলি হতে পারে না, ও রাস্তার পাগলি নয়। এইবার আমার স্পষ্ট বুঝতে পারছি, এবার আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে।
কে?
ও পাগলি নয়, ও হলো তোমার নার্স।
শিউলি!
ডাক্তার নার্স জীবন নিয়ে করছে পুতুল খেলা।
শিশু বিক্রি শিশু পাচার বসেছে এক মেলা।
এই শালি,
কি বললে তুমি?
হ্যাঁ দিদি, আমি ঠিক বলেছি। তোমরা কেন এসেছো এখানে? তোমরা এখানে এসো না, এদের মতো ডাক্তার কোথায় তোমাদের মা হতে দেবে না, কোথায় মা ডাক শুনতে দেবে না, এদের মতো শয়তান তোমাদেরকে শেষ করে দেবে।
ডাক্তার নার্স জীবন নিয়ে করছে পুতুল খেলা,
শিশু বিক্রি শিশু পাচার বসেছে এক মেলা।
তীরে এসে ডুববে তরি, তীরে এসে ডুববে তরি, আমি ডুবতে দেব না।
ডাক্তার বাবু
ভেঙে দেবো অল্পে ছাড়বো না, জালিয়াদের এই কারখানা ভেঙে দেবো অল্পে ছাড়বো না।
এই শালি, তুই কি ভেবেছিস কি তুই আমার মুখোশটা তুই খুলে দিবি আর তুই সাধু হয়ে যাবি? এই শালি, সাধু হওয়ার আগে তোকে না আমি এই দুনিয়া থেকে সারা জীবনের মতো শেষ করে দেব।
যত তুমি চিৎকার করে তোমার দোষটাকে ঢাকা দাও, আর তুমি কোনোদিন পারবে না, কোনোদিনও নয়। বলো না, তুমি তো কারোর বোন, তুমি তো কারোর মেয়ে, তাহলে বলো না তোমরা কোথায় আমার বাবুলকে লুকিয়ে রেখেছো, একবার বলো না।
আছে, তোমার বাপন আছে দিদি, শুধু তোমার বাপন নয়, এই ডাক্তারের নির্দেশে এই নার্সিংহোম থেকে আমি হাজার হাজার বাপনকে চুরি করেছি। এই ডাক্তারবাবু চাইছিলেন তাদেরকে বিদেশিদের হাতে তুলে দিতেই, জীবনে শেষ করে দিতেই, কিন্তু আমি তা করিনি। তাদেরকে নিয়ে আমি তুলে দিয়েছি একটি সমাজসেবী সংস্থার হাতে।
সংস্থার হাতে।
তারা আমায় বলেছিল যত টাকা লাগে আমরা দেবো, বাচ্চাগুলোকে আমাদের চাই। আমি জিজ্ঞেস করেছিলাম বাচ্চাগুলো নিয়ে আপনারা কি করবেন? তারা আমায় উত্তর দিয়ে বলেছিল ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে তাড়ানোর জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু বিদেশে গিয়ে তৈরি করেছিলেন আজাদ হিন্দ বাহিনী। তিনি যা নেই, তাই বর্তমান ভারতকে সুরক্ষিত করতে, সন্ত্রাসবাদকে দূর করতে এই নবপ্রজন্মকে নিয়ে, এই শিশুগুলোকে নিয়ে আমরা তৈরি করবো আজাদ হিন্দ ফৌজ।
আমার বাপন কোথায়? সে কেমন আছে?
তুমি দেখতে চাও?
হ্যাঁ, আমি দেখতে চাই। আমি তোমাদের কাছে কোনো জোর মিনতি করছি, আমার বাপনের কাছে তোমরা একটিবার আমাকে নিয়ে চলো।
ওই দেখো,
এই ভারতের মানুষ আমরা আজও বুঝলাম না,
ভারত মাতা হচ্ছে বিক্রি করছে ঠিকানা।
এই ভারতের মানুষ আমরা আজও বুঝলাম না।
ভারত মাতা হচ্ছে বিক্রি করছে ঠিকানা। করবো এ দেশ করবো স্বর্গ, করবো এ দেশ করবো স্বর্গ, বিশ্বনাথের রচনা।
ভেঙে দেবো অল্পে ছাড়বো না, জালিয়াদের এই কারখানা, ভেঙে দেবো অল্পে ছাড়বো না। বাপন, আমার বাপন।
এই নিন ম্যাডাম আপনার বাপন।
অনিমেষ চৌধুরী!
এই শুনে, এই শুনে, কি করছো কি? আমি যে তোমার স্বামী।
না, তুই আমার স্বামী হতে পারিস না, তুই হলি একজন আসামি।
এই শোনো, এই সমাজের আমি একজন আদর্শ ডাক্তার।
না, তুই ডাক্তার নয়, তুই ডাক্তার নামে কলঙ্ক।
শিউলি শোনো, আমার দেওয়া সিঁদুর তোমার কপালে,
মুছে দেবো আমার শীতের সিঁদুর,
কিন্তু কিন্তু হাতে শাঁখা।
ভেঙে দেবো আমার হাতের শাখা।
শিউলি, তুমি ভুল করছো।
বল অনিমেষ চৌধুরী, কেন তুই আমার সন্তানকে চুরি করেছিস?
এই দুষ্টু,
কেন তুই আমার সন্তানকে চুরি করেছিস?
এই দুষ্টুমি করো না।
এভাবে কত হাজার হাজার মায়ের কোল শূন্য করেছিস অনিমেষ চৌধুরী।
শিউলি কথা শোনো,
আর তোর কোনো বেঁচে থাকার অধিকার নেই রে অনিমেষ চৌধুরী, আর তুই বাঁচতে পারিস না, কারণ তোর মতো শয়তান যদি বেঁচে থাকে এরকম কত হাজার হাজার মায়ের কোল শূন্য করবি তুই।
শিউলি দুষ্টুমি করো না। শিউলি, শিউলি, এই দুষ্টু,
আর তোকে আমি বাঁচতে দেবো না রে অনিমেষ চৌধুরী, আর তুই বাঁচতে পারিস না।
এই দুষ্টুমি করো না। এই শোনো, শিউলি কথা শোনো।
এইবার তুই বাঁচবি, তবে তুই ওপরে গিয়ে বাঁচ।
শিউলি, তুমি কি করলে শিউলি? তুমি তুমি আমার শেষ কথাটা শুনতে চাইলে না? তাহলে যাবার বেলায় আমি শেষ কথাটা বলে যাই। ওই মাওবাদীরা আমাকে টাকার লোভ দেখিয়ে মৃত্যুর হুমকি দিয়েছিল, তাই ওদের কথায় এই নার্সিং হোম থেকে আমি শত শত মায়ের কোল শূন্য করেছি। শিউলি, কথায় কি বলে যেন, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। তুমি তুমি ওকে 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 ওকে
এ কি ম্যাডাম, আইন নিজের হাতেই তুলে নিলেন?
হ্যাঁ হ্যাঁ অফিসার সাহেব, আজ আমি নিজের হাতে আইন তুলে নিলাম, কারণ এর যে আগামী ভবিষ্যৎ, এরা যদি এইভাবে শেষ হয়ে যায় তাহলে নতুন করে দেশকে গড়বে, এই সোনার ভারতবর্ষটাকে কে গড়বে? তাই আমি এই সোনার ভারতবর্ষটাকে শেষ হতে দিইনি অফিসার সাহেব। আজ আমার শীতের সিঁদুর মুছে দিয়ে, আজ আমার হাতের শাখা ভেঙে দিয়ে আজ আমি প্রমাণ করে দিলাম, আবার নতুন করে দেশ গড়বে, আবার এই সোনার ভারতবর্ষ গড়বে। তাই এদের মতো ভবিষ্যৎ যদি এইভাবে শেষ হয়ে যায়, একদিন এই সোনার ভারতবর্ষ শেষ হয়ে যাবে। তাই এই নতুন দেশটাকে গড়ার জন্য আজ আমার সন্তানকে আমি যে তোমার হাতে তুলে দিলাম অফিসার সাহেব। ওগো জনগণ, তোমরা আর কেউ ঘুমিয়ে থেকো না, তোমরা জেগে ওঠো। এইভাবে যদি তোমরা ঘুমিয়ে থাকো, একদিন এই সোনার ভারতবর্ষ বিক্রি হয়ে যাবে, একদিন এই সোনার ভারতবর্ষ শেষ হয়ে যাবে। তাই এই সোনার ভারতবর্ষকে গড়ার জন্য, নতুন করে দেশ গড়ার জন্য তোমরা একই সাথে একই বাক্যে বলো,
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा।